হ্যালো এভরিওয়ান, আপনারা যারা SIR form fill up করছেন, SIR এর ফর্ম ফিল আপ করার সময় আপনাদের অনেকেরই কিন্তু ভুল হচ্ছে। তো আজকে এই ভিডিওতে আমি বলবো যে আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন এবং আপনাদের কিন্তু আর কোনো ভুল হবে না ফর্ম ফিল আপ করার সময়। আপনারা এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোপুরি কিন্তু বাংলায় ফর্ম রয়েছে। আমি আপনাদের বোঝানোর জন্য কিন্তু এটা বাংলায় যে ফর্মটা সেটা কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা একটু যদি ধৈর্য সহকারে দেখেন তাহলে কিন্তু আপনাদের আর ফর্ম ফিল আপ করার সময় কোনো ভুল হবে না। ওকে, তো এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ভোটার নাম, এপিক নাম্বার এখানে দিয়ে দিবেন, ঠিকানা প্রিন্ট আউট করা থাকবে, এখানে থাকবে। এখানে আপনাদের যে পাসপোর্ট সাইজের যে ফটো যে রয়েছে সেটা কিন্তু আপনাদের রিসেন্ট তোলা ছবি দিতে হবে। ওকে, পুরনো ছবি হলে হবে না, নতুন ছবি এখানে দিতে হবে, নতুন পাসপোর্ট ছবি। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, অর্থাৎ নিজের জন্ম তারিখ, এখানে আপনার জন্ম তারিখ দিয়ে দেবেন। আপনি কত সালে কত তারিখে কোন মাসে জন্মগ্রহণ করেছেন সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তারপর নিজের আধার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। নিজের আধার নাম্বার দেওয়ার পর মোবাইল নম্বর দিয়ে দিবেন। যদি আপনার মোবাইল নম্বর থাকে তাহলে আপনার নিজের মোবাইল নম্বর দিবেন, এবং যদি আপনার মোবাইল নম্বর যদি না থাকে তাহলে আপনার বাড়ির আশেপাশে যদি কোনো আত্মীয় যদি থেকে থাকে বা বাড়ির আশেপাশে কোনো পাশের বাড়ির নম্বরও আপনারা দিতে পারেন বা আপনার আত্মীয়ের নাম্বারও দিতে পারেন। ওকে, এরপর আপনার বাবার নাম দিবেন, বাবার ভোটার কার্ডের নাম্বার দিতে হবে। ওকে, তারপর মায়ের নাম্বার দিবেন, মায়ের ভোটার কার্ডের নম্বর দিবেন। এরপর এখানে দেখুন, এই জায়গাটা একটু ভালো করে বুঝতে হবে কি রয়েছে, স্বামী এবং স্ত্রীর নাম। এখানে দুটো নাম দিতে পারবেন না। যদি আপনি পুরুষ হয়ে থাকেন, স্বামী হয়ে থাকেন এবং আপনার যদি স্ত্রী থাকে তাহলে এখানে স্ত্রীর নাম দিবেন। ওকে, এবং যদি স্ত্রী না থাকে তাহলে স্ত্রীর এখানে কিছু দেওয়ার দরকার নেই। এবং যদি আপনি স্ত্রী হয়ে থাকেন তাহলে আপনার এখানে স্বামীর নাম দিবেন। এবং সেম কাজ করবেন, স্বামী এবং স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার যে রয়েছে, আপনি স্বামী হলে স্ত্রী ভোটার কার্ডের নাম্বার দিবেন এবং যদি আপনি স্ত্রী হন স্বামীর ভোটার কার্ডের নাম্বার দিবেন। ওকে, এরপর এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে 2002 সালের লিস্টে যাদের নাম রয়েছে, দুটো কালার রয়েছে, একটা হলুদ আর একটা আপনাদের ব্লু ব্লু কালার টাইপ রয়েছে। ওকে, তো এখানে যদি দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন 2002 সালের লিস্টে যাদের নাম আছে এবং এই পাশে লেখা রয়েছে 2002 সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারোর নাম যদি থাকে, উদাহরণ বাবা ও মায়ের যদি থাকে, অর্থাৎ আপনার যদি 2002 সালের যদি লিস্টে যদি নাম থাকে তাহলে এই যে হলুদ বক্স যে রয়েছে এটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। আর যদি 2002 সালে যদি আপনাদের ভোটার লিস্টে যদি নাম না থাকে তাহলে আপনারা এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, যেটা ব্লু ব্লু কালার, এটা এই ঘরটা কিন্তু এই বক্সটা আপনাদের ফিল আপ করতে হবে। চলুন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। 2002 সালে লিস্টে যাদের নাম রয়েছে এখানে নিজের নাম দিবেন, তারপর হচ্ছে নিজের ভোটার নাম্বার দিবেন, তারপর বাবা অথবা মা যে কোনো একজনের নাম দিবেন, বাবার নাম অথবা মায়ের নাম। এরপর তিনি সম্পর্কে কি হয় সেটা লিখবেন, বাবা হলে বাবা, মা হলে মা, ওকে। এরপর আপনার ডিস্ট্রিক্ট লিখবেন, জেলার নাম লিখবেন। নেক্সট হচ্ছে আপনার স্টেটের নাম লিখবেন, আপনি কোথা থেকে বিলং করছেন, পশ্চিমবঙ্গ লিখে দিবেন, ওকে। এরপর এখানে আপনাদের বিধানসভার নাম লিখবেন এবং এখানে বিধানসভার নাম্বার, আপনি কোন বুথ নাম্বার কত আপনার এবং সিরিয়াল নাম্বার কত এখানে দিয়ে দিবেন, ওকে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এখানে। এরপর এটা হয়ে গেল যদি আপনাদের 2002 সালে ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে, এবং 2002 সালে যদি ভোটার লিস্টে যদি আপনার নাম না থাকে বা পরিবারের অন্য কোনো ব্যক্তির নাম রয়েছে তাহলে আপনারা এটা ফিল আপ করবেন। এখানে আপনার বাবার নাম, বাবার ভোটার কার্ডের নাম্বার দিবেন, বাবার বাবার নাম হবে এখানে, অর্থাৎ আপনার বাবা যে রয়েছে আপনার বাবার বাবা অর্থাৎ আপনার ঠাকুরদার নাম এখানে দিতে হবে। তারপর সম্পর্ক কী রয়েছে ঠাকুরদা, ওকে। নেক্সট হচ্ছে ডিস্ট্রিক্ট, যে জেলার নাম দিয়ে দিবেন, রাজ্যের নাম দিবেন, বিধানসভার নাম দিবেন। নেক্সট হচ্ছে বিধানসভার নাম্বার এখানে দিতে হবে, এখানে বুথ নাম্বার দিতে হবে এবং এখানে সিরিয়াল নাম্বার দিতে হবে, ওকে। এরপর কি লেখা রয়েছে দেখো নিচের দিকে, আপনারা দেখলে দেখতে পারবেন 2002 সালে লিস্ট অনুযায়ী উপরের ঘরগুলো পূরণ করতে হবে। এটা হচ্ছে 2002 সালের লিস্ট অনুযায়ী, ওকে। আপনারা এই যে ফর্মটা কিন্তু সুন্দরভাবে ফিল আপ করে ফেললেন, অর্থাৎ আপনাদের অঞ্চল থেকে, ওকে, যেটা আপনাদের যে ফর্মটা দিবে সেটা আপনারা ফিল আপ করে নিলেন, ওকে। তারপর নিচের দিকে যদি আসেন, ফর্মের নিচের দিকে এখানে একটা signature, left thumb impression of elector or any adult family member লেখা রয়েছে, নিজের সই করতে হবে। এখানে কিন্তু আপনার সই করতে হবে। যদি আপনি সই করতে না পারেন তাহলে আপনাদের যে বাম হাতের যে বুড়ো আঙ্গুলটা রয়েছে সেই আঙ্গুলের লেফট থাম্ব ইমপ্রেশন দিতে হবে, ওকে, টিপসই দিতে হবে, ওকে। এরপর এখানে বিএলও সিগনেচার করবে। যদি বিএলও সিগনেচার করে দেয় আপনাদের এই যে ফর্মটা এটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু ফিল আপ হয়ে গেল, ওকে। তো আমি এই যে ভিডিওটি বানালাম আপনাদের সুবিধার্থে, এইভাবে যদি আপনারা ফিল আপ করেন আপনাদের কিন্তু কোনো ভুল হবে না, ওকে। ফর্ম ভুল হওয়ার কোনো চান্স নেই। তাই আমি বলবো আপনারা এইভাবে ফর্ম ফিল আপ করবেন। এটা কিন্তু পুরোপুরি বাংলায় ফর্মটা আমি আপনাদের দেখালাম, আপনাদের বুঝিয়ে দিলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ইনফরমেশন আপডেট পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।